বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি টিংটাং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে খুবই সুন্দর এবং মজাদার হবে। আজকে কিন্তু আমার ঈদের দিন। কেন ঈদের দিন সেটা জানতে আমার ব্লগটা দেখেন। আমরা এত পরিমাণে গরম পড়তেছিল, আসলে গরম দেখে আমাদের লোভ সামলাম না, তাই তাড়াতাড়ি করে গ্যান্ডারের শরবত খেলাম। এ হচ্ছে আমাদের বেডা, সরি বেডি মানুষ, তো ওর নাম হচ্ছে নিশি। আমাদের জন্য আধা ঘন্টা যাবত অপেক্ষা করতে করতে আমরা চলে এসেছি কদমতলিতে। কদমতলি একটা গাড়ি রিজার্ভ করি, কিন্তু অটোওয়ালা মাঝ রাস্তায় যে আমাদেরকে নামিয়ে দেয়, কারণ গাড়ি ভাড়া নিয়ে কাটা কাটাকাটি হয়। তারপর আমরা সিএনজিতে করে চলে হচ্ছে কোথায় বলেন তো, বেলনা রিসোর্টে। এই রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর এবং এত পরিমাণের ভিতরে কিন্তু গ্রামীণ পরিবেশ আসলে আমার অনেক ভালো লাগতেছিল। গেটটাই অনেক সুন্দর, রাজকীয় রাজকীয় লাগতেছিল। বেলনা রিসোর্ট আসলে এখানে আসার জন্য আমরা অনেকদিন অনেক দিন অপেক্ষা করি, কিন্তু আমাদের সময় সুযোগ হয় না। অবশ্যই সময় সুযোগ চলে আসলো এবং এত পরিমাণে মনটা ভালো হয়ে গিয়েছিল রিসোর্টটা দেখে, খুবই ভালো ছিল। এবং আমার গলাটা ভাঙ্গার কারণে আসলে সবাই আমার ভয়েসটাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, না বেশি মনোযোগ দিয়ে শুনবেন। তো তারপর আমরা দুষ্টামি করতে করতে অনেকগুলো শর্ট নিয়ে নিলাম। এত পরিমাণ রোদ ছিল কি বলবো, রোদে পুরাই আমি শেষ। আজকে আমার যে জামাটা দেখতেছেন এটা ছিল আমার ঈদের জামা। আমি কিন্তু ঈদের দিন পরি নাই, আর আজকেই আমি পরছি, এই জন্য আমার কাছে ঈদ লাগতেছে। এবং এখানটা কিন্তু বিশাল বড় একটা রিসোর্ট ছিল, যার কারণে আমার কাছে অনেক ভালো লাগতেছিল এবং খুবই খোলামেলা ছিল। এখানে অনেকগুলো রেন্ট আছে এবং যারা দূর থেকে আসেন তারা কিন্তু এখানে থাকতেও পারবেন। এখানে কিন্তু ওরা হোটেল আছে, প্লাস হচ্ছে আপনাদের সুইমিং পুল আছে। তো এখানে এন্ট্রি ফি ছিল মাত্র একশো টাকা। ওইদিকে হচ্ছে এই সেই মামুন ভাই, যে কিনা আস্তে আস্তে একটা আম চুরি করে আমাদেরকে আম খাইয়েছে। আমটা কিন্তু খুবই ছিল এবং এত পরিমাণে মিষ্টি ছিল, সবাই কিন্তু ভাগাভাগি করে কাড়াকাড়ি করে খাচ্ছিলাম আর খাচ্ছিলাম। খেতে খেতে আমরা পুরো পরিবেশটা জয় করতেছিলাম। আমাদের কাছে অনেক ভালো লাগছে। এই সেই খাসি মুরগি, মুরগিগুলো তো মাশাআল্লাহ দেখে আমার অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে, অনেক ধরনের মুরগি রয়েছে, গরুর দুধও পাবেন, ওনারা গরুও পালে। দেন হচ্ছে খাঁটি সরিষার তেলও পাওয়া যায়। তো জিনিসগুলো আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই পাখ এত সুন্দর ছিল মাশাআল্লাহ কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এবং এখানে কিন্তু জায়গায় জায়গায় দোলনাও ছিল, দোলনাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি দোলনায় ঘোরা আসলে অনেক পছন্দ, কোনো চান্সই পাচ্ছিলাম না। আপনারা কিন্তু বাচ্চারা নিয়ে এসে খুব অনায়াসে এনজয় করতে পারবেন, কারণ বাচ্চাদের জন্য এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছিল। ওঠা এই ব্রিজটাতে দেখে মনে হচ্ছিল আমি বাহিরের কোনো কান্ট্রিতে আছি। আসলে বাংলাদেশে যে এত সুন্দর জায়গা, এই জায়গাগুলো যদি না ঘোরা তো বুঝতেই পারতাম। আসলে অনেক বেশি সুন্দর, যেগুলো দূরে দূরে হলেও জায়গাগুলো এত সুন্দর যে আমাদের ঘোরা হয় না। তো অবশ্যই সময় সুযোগ বের করে আপনারা ঘুরতে বের হবেন, জায়গাগুলো না দেখলে আসলেই মিস করবেন। হঠাৎ করে বৃষ্টি আসার কারণে আমরা ভিতরে চলে যাই, ভিতরে পরিবেশটা সুন্দর, এই জায়গাটা বেশি সুন্দর লাগতেছিল। আমি ভাইয়াকে বলতেছিলাম আমাকে কয়েকটা ছবি তুলে দেন, তো আমি একটু ঢং করতে করতে একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ ভালো লাগতেছিল, অনেক বেশি ভালো লাগতো। সময়ের জন্য মনে হয়েছিল আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে গিয়েছি এবং সেখানে আমার ফটোশ্যুট চলতেছে, তো আমি একটু উন্নাবিদের মতো করতেছিলাম। যাই হোক, আমার কথাগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে ভয়েসের কারণে।
তো সবাই ভিডিওটি দেখবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আপনারা আসবেন যে ঢাকার যে প্রান্তেই থাকেন না কেন, গুলিস্তান থেকে আপনারা কদমতলি আসবেন, কদমতলি থেকে আপনারা অটো রিজার্ভও করতে পারেন, সিএনজি রিজার্ভ করতে পারেন। ভাড়া পড়ে আড়াইশো টাকা। দেন ওনাদেরকে বললেই হবে আমরা বেলনা ইকো রিসোর্টে যাবো, আপনারা সহজে পেয়ে যাবেন। তো ভাইয়া আমার পেজটাকে লাইক ফলো শেয়ার করতে বল, বেস্ট একটা জায়গা এবং মন ভালো করার জন্য আসলে অনেক সুন্দর। তো আমাদের এত ঘোরাঘুরি পর খিদা লেগে গিয়েছিলো, আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। সেখানে আমরা মোরগ পোলাও খাই, মোরগ পোলাওর টেস্টটা খুব ভালো ছিল। আমার সালাদগুলো চুরি চুরি করে খাচ্ছিল। যাই হোক, অবশেষে আমার চা খাওয়ার পেনিক উঠে ভাই আমাকে চা খাওয়াইতে নিয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই।